Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? I hope তোমরা সব ভালো আছো আর আমি গুড গুড আছি। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আছে ভাইফোঁটা তার জন্য। তো আমাকে নামিয়ে এরা বসে চাটা খেয়ে ঘর চলে গেল। তো আমার দাদার জন্য আজকে আমার বিয়ের পর প্রথম ভাইফোঁটা। তো দেখো কেমন লাগছে। আর আমার মাও যাবে, আমাকে আমার ফোঁটাটা হয়ে যাবে তারপর। তো আমার কেমন লাগছে আজকে আমার সাজ এটাই।
তো সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সমস্ত দাদা যেন ভালো থাকে। তো আজকে আমি তাড়াতাড়ি করে চলে এসে এখন দাদার জন্য। বাবা হোয়াইট কালারের জামা প্যান্ট।
বারবার ডাকতে হচ্ছে, আর যে ফোঁটা নিবে ওকে দেখো।
আমি দুটো মঙ্গলসূত্র পরে নিয়েছি। মাও যাবে ফোঁটা দিতে।
আমার মনে হলো যে স্ট্যান্ডে বেশ ভালো হবে, বাবা ফোনটা ধরে আছে, বাবা সামনে থাকলে ভালো হবে। তো বাবা বললো আমি ঠিক আছে, আমি ভিডিওটা করছি, ওদিকে স্ট্যান্ড আনতে হবে না, তার জন্য আর আনলাম না। তো উঠা নামাই হলো, শাড়ি পরে খুব অসুবিধা। তো রোদের ছটা লাগছিল, তার জন্য এখানে আমি মার ওড়নাটা এখানে দিয়েছি যেন রোদটা না লাগে তার জন্য। আমার পিঠে লাগছে রোদটা খুবই। তো বসে পড়লাম। তোমরা দেখো কেমন লাগছে আর কমেন্টে জানাও বন্ধুরা যে আমাকে কেমন লাগছে। তোমরা কিন্তু কেউ কমেন্টে জানাচ্ছ না, খারাপ ভালো যা ইচ্ছে তোমরা লিখো যেন আমাকে ভালো লাগছে বা কিছু, কিন্তু খুব খারাপ কমেন্ট না সেই বলে।
উঠে না দেখো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাঁটা, যমকাটারে দেবো না ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
আমি তো সুপারি আনতেই ভুলে গেছি। মা বলছে ও ঠিক আছে, দাদা বলছে ঠিক আছে ওগুলো নিয়ে করে নে, কিছু হবে না। দিয়ে আবার সুপারি না এনেই কী করবো, ধুবড়ো গাছ দিয়ে ভালোভাবে এটাতেই করে নিলাম। কীভাবে মিস্টেক হয়ে গেছিলো, দুটো দোকান খুঁজেছিলাম তা সত্ত্বেও পাইনি, কারণ খুব সকাল সকাল বার হয়েছিলাম শ্বশুরবাড়ি থেকে, তার জন্য আরও কোনো দোকানই খুলেনি। তো কী করা যাবে, এটাই ভুল হতেই পারে, তাই না? তো আমার মা খুব শঙ্খ বাজাচ্ছে, বাবা ক্যামেরাম্যান, দাদা খুব রেগে যাচ্ছিলো, কেন জানি না কী হয়েছিল। খুব চুপচাপ শান্ত। চন্দনের টিকা দিয়েছিলাম ফার্স্টে, যদিও পরে হলুদটা দিয়ে দিলাম।
বিয়ের পর অন্যরকমই লাগছে ভাইফোঁটা। আগে তো আমি ভাবতাম কি আমাকে দেবে কি দেবে, এখন বিয়ের পর ভাবছি যে না কি আমি দেবো। আমি তো গিফটে দিয়েছিলাম, বেশ ভালো কিছু দিয়েছিলাম, ভালো কিছু। আর আমার জন্য একটা শাড়ি দিয়েছিল, তাও আবার মার পয়সাতে, যদিও এটা আমার দাদার পয়সাতে না, কিন্তু দাদার নাম এটা। তো খুব ভালো লাগছিলো বিয়ের পর প্রথম ভাইফোঁটা। মিষ্টি খেতে খুবই নারাজ, আমি খাওয়াচ্ছি তো বলছে বাস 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 আর খাবো না। তা বলছি এটা খা, বলছে না আমি খাবো না। জল দিলাম ব্যাস। তো দেখো ভিডিওটা, তোমরা কমেন্টে জানাও যে কেমন হয়েছে। আর সমস্ত দাদাদিকে হ্যাপি ভাইফোঁটা। তো তোমরা অনেকজন ভাববে যে এত দিন পর কেন ভিডিওটা আপলোড করছে। তো সত্যি বলছি, আমার পরীক্ষা চলছিল, তার উপর থেকে অনেক রকম সমস্যা চলে এসেছিলো। আমি এডিট করেছি কিন্তু আমি আপলোডই করিনি ভিডিও, তার জন্য আমিও খুব দুঃখিত। তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে দেখো। হ্যাঁ, তো দেরি হয়ে গেছে আমার অনেক।
কদমা দে, কদমা হচ্ছে মেন ফোটার।
আশা করে তোমাদেরকেও কিছু তোমরাও বলবে, গালাগালি বা কিছু দেবে আশা করে, যে এতদিন পর দিচ্ছে ভাইফোঁটা কবে হয়ে গেছে, কিন্তু কী করবো বলো, এই ব্যাপার।
আগতে আমার দাদুরা কদমা আর বাতাসাই খাওয়াতো, আর কিছু ছিল না।
এখন পটল দিচ্ছি তো বলছে না আমি খাবো না, আমি খাবো না। বলছি না খেয়ে নে না, বেশ ভালো লাগবে। দিয়ে পটলটা খাচ্ছে, খেতে বিচ্ছিরি খেতে পটলের মিষ্টি। দাদা বলছে আমি আর খাবো না, আমার দিস না, নমস্কার করছি। তো মা বলছে ঠিক আছে খেতে হবে না। আমি বলছি এটা খা, এই বরফি, বরফি না কি বলে, বেশ যাই হোক। এনে বলছে আমাকে আর কিছু দিস না, আমাকে জাস্ট মতিচুরের লাড্ডুটা দে একটু বাস। ঠিক আছে দে, আর খেলো না। এই লাস্টে আমিও ভাবছি আমাকেও দেবে কখন। তো দেখো তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাও। হ্যাঁ বন্ধুরা।
তাহলে আমার মামা আনতো, যা আনন্দ পেতাম এগুলা বর্ধমান থেকে আনতো হাতি ঘোড়া। এলা মহেশপুরে লিয়েছি তো ওরা মহেশপুরে করেনি, আর এনা সব নলহাটি দেখি।
শাঁখটা বাজাও।
রুই বাজা আবার শাঁখ, আমি বাজালাম দুবার তিনবার, তুই বাজা।
বাবা থামো, এটা খাওয়াই, দুধ খাওয়াই।
ধূপবাতি লাগে না? ধূপ লাগে না ধূপবাতি?
আরো তাই না তো চলো খাও
লাগে না লাগে।
হ্যাঁ
খাবা, বসে একটু খাইয়ে মেলা।
তোমার ফোন বাজছে।
বাজাও, ফোটা নাহলে আমি ধরবো না।
আর দাও একটু চন্দন, কই এইটা চন্দন।
কাঠের মালা ডোর পড়ে যে।
তুমি কাঠের মালা ডর গেলা।
হুম, পড়াবো পড়াবো। আমাকে যে কোনো একটা মিষ্টি দাও।
হুম,
সব
খুচরার দোকানে তিনটে মালা, তিনটে ডোরগুলা কিনতে হবে। আমি ভুলে গেছি তো এটা থেকে।
না।
পরে খাও।
তো আমি খাওয়াচ্ছি মাকে এবং মা আমাকে খাওয়াচ্ছে। যেহেতু আমার ভাই বলছে তোরা পরে খাওয়া দাওয়াই করবি, আগে এইটা শেষ করে দে, আমার বহুত কাজ আছে। তাই বলছে ঠিক আছে ঠিক আছে। তাদেরকে মালাটা পরে দিচ্ছি। জানো তো মালাটা পরার সময় হচ্ছিল না বেশ ভালোভাবে, দিয়ে আমি কী করবো, দিয়ে হাতে বাঁধলাম। দিয়ে মা বলছে না হাতে তো বাঁধতে নাই। তো এবার খুব কষ্টে আটকিয়েছি মালাটা, হচ্ছিলই না কেন কি জানি। আর ব্যাপারটা হচ্ছে ডোরগুলো এখন ছোটো করছে, আর আমার দাদাও তো বড় হচ্ছে, গলাটা মোটা হয়ে গেছে, তো হচ্ছে না। অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, ভাবছি ঠিক আছে এমনি ঠিক আছে, আর বেশি করতে হবে না, ঠিক আছে তাহলে।
সুতা লাগবে, সুতা।
না, উপরে পড়াবো না, আমি এসে পড়াবো হাতে।
ভিতরে এখন
জাস্ট একটু কোমরে থাকে নিলাম, কোমরে পড়াই কিন্তু থাকেন একটু হাতে পড়িয়ে দিচ্ছি।
সেখানে সময় টাকা
ভিতরে হুঙ্গে যাবি, একটু
জোরে দেখে না, খানিক পরে খুলে হবে।
খাও, সব কমপ্লিট। এবার আমাকে তুমি শুই খাও।
একটু পরে থাকতো মালাটা।
কি?
না, আমি কি করে দিচ্ছি দেখি দাদা, প্রণাম করি।
তো দাদাকে আমি প্রণাম করার পর দাদা আমাকে গিফট দিয়েছে। দেওয়ার পর আমি তো খুব আনন্দিত। তারপর আমিও চলে গেলাম আমার রুমে, ওর জন্য কিছু গিফট এনেছি, তো ওইটা আমি ওকে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো আমি গিফটটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না বা দেখাতে পারিনি, ওকে দেওয়া মাত্র ও হাতে নিয়ে চলে গেছে। তো আমি কি বলবো, ঠিক আছে, তার জন্য দেখাতে পারিনি বা কিছু করতে পারিনি।
কমপ্লিট।
তো এবার মা বাবা যাচ্ছে মার ভাইকে ফোঁটা দিতে, তো চলে যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা ভালো করে আমাকে বলো, প্লিজ লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এটাই, টাটা।